হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? Happa and Mampi কিচেনে সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপিতে আছে মসুর ডাল, রুই মাছের পাতলা ঝোল আর লাল শাক ভাজি। আমার দিদি এসেছে আমাদের বাড়িতে বেড়াতে, তাকে মাছ কুটতে বসিয়ে দিয়েছি। ১.৫ কেজি ওজনের রুই মাছ। মাছ কাটা শেষ হলে মাছ পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নেওয়া হবে। দিদি মাছটি সুন্দর করে কাটছে। মাছ কাটা শেষ হলো, এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নেওয়া হবে। পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নেওয়ার পর মাছগুলো আমি সুন্দর করে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো ও ধনে সজের গুঁড়ো দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দেব। চুলায় মসুর ডাল ফোটাতে দিয়েছি, ফোটানো শেষ হয়েছে। এখন আমি ফোড়নের জন্য রেডি করছি। মসুরের ডালের মধ্যে আমি কাঁচামরিচ, স্বাদ মতো লবণ আর ডাল কাটা দিয়ে নামিয়ে রেখেছি, হলুদও দিয়েছি। এখন ফোড়নের জন্য রেডি করছি। আমি উত্তপ্ত তেলের মধ্যে জিরা, তেজপাতা ও রসুন, পেঁয়াজ দিয়ে ভেজে রেখে দিয়েছি। এখন আমি ফোড়নের মধ্যে ঢেলে দেবো ডালগুলো। ডাল টকবগিয়ে বলক উঠলে নামিয়ে নেব। আমি নামিয়ে রেখে দিলাম। এখন উত্তপ্ত কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেল গরম হলে এতে মেখে রাখা মাছগুলো ছেড়ে দিয়ে ভেজে নেব। কড়াইয়ের তেল উত্তপ্ত হয়ে গেছে, এখন মাছগুলো ছেড়ে দিয়ে ভেজে নেব। সবগুলো মাছ আমি একসাথে ভাজবো না, আমি বারে বারে ভেজে নেব। এরকম পর্যায়ে আসলে মাছগুলো আমি আবার উল্টে পাল্টিয়ে দিয়ে মাছগুলো নামিয়ে নেব। এইভাবে আমি সকল মাছই ভেজে নেব। বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ। আমি আরেক কড়াই মাছ ভেজে নেব। কড়াইতে আরেকটু তেল ছেড়ে দিই।
মাছ ভাজা প্রায় শেষের দিকে। এখন এই মাছগুলো আমি নামিয়ে নেব। মাছ ভাজা শেষ হলো। এখন কড়াই উত্তপ্ত তেলে আমি আস্ত জিরা ও তেজপাতা দিয়েছি। রুই মাছের পাতলা ঝোলের জন্য আমি এখানে কয়েকটি আলু ও বেগুন এভাবে কেটে নিয়েছি। এখন এগুলো আমি ছেড়ে দেব তেলে। একটু নাড়াচাড়া করে এতে স্বাদ মতো লবণ দেব। আলু ও বেগুন ভাজা ভাজা হয়ে আসলে এতে সামান্য জল দেব, কারণ মশলাগুলো দেওয়ার পরে যাতে সুন্দরভাবে মিশে যায়। এতে হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনে সজের গুঁড়া, হাফ চামচের বেশি ঝালের গুঁড়া, আপনারা যে যেমন ঝাল খান সে পরিমাণ দিবেন। এতে একটু আদা দেব, প্রায় হাফ চামচেরও কম। এই যে আদা আমি হাফ চামচেরও কম দিলাম। মশলাসহ আলু বেগুন কষানো হয়ে গেছে। এখন আমি গ্রেভির জন্য জল দেব। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে অতি শীঘ্র সাবস্ক্রাইব করে নেবেন। এখন কিছু কাঁচামরিচ দেব। ঝোল দেওয়া শেষ হলো। ঝোল দেওয়ার পরে ঝোলে টকবগিয়ে বলক উঠলে আমি কিছু কাঁচামরিচ ছেড়ে দেব। ঝোলে টকবগিয়ে বলক উঠে গেছে। মরিচ দিলাম, কাঁচামরিচ আমি কেটে রেখেছিলাম, কাঁচামরিচগুলো ছেড়ে দিলাম। কাঁচামরিচ দিলে সুন্দর একটা সেন্ট হয়, যার কারণে কাঁচামরিচগুলো আমি দিলাম। এখন আমি মাছগুলো একটি একটি করে ছেড়ে দেব। মাছগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এই মাছগুলো আমি এর মধ্যে ছেড়ে দেব।
ঝোল অনেকক্ষণ বলক উঠলে আমি এতে জিরা বাটা দিয়ে নামিয়ে নেব। এখন আমি নামিয়ে নেব। ওয়াও, রুই মাছের পাতলা ঝোল বেশ লোভনীয়। এখন ধোয়া কাটা শাকগুলো আমি সুন্দর করে ভেজে নেব। উত্তপ্ত তেলে একটি শুকনা মরিচ, কালো জিরা ও রসুন থেতা পর্যায়ক্রমে ছেড়ে দেব। ফোড়ন রেডি হলে এতে লাল শাক ছেড়ে দেব। সুন্দর করে শাকগুলো আমি কেটে ধুয়ে বেছে নিয়েছি। এখন এই ধোয়া বাছা কাটা শাকগুলো আমি এর মধ্যে ছেড়ে দেব। সম্পূর্ণ শাক ছেড়ে দেওয়া হলে এতে কয়েকটি আস্ত কাঁচামরিচ ছেড়ে দেব। এতে কাঁচামরিচ ও স্বাদ মতো লবণ দেব। এখন স্বাদ মতো লবণ, একটু নাড়াচাড়া করে তারপরে একটা ঢাকনার সাহায্যে আমি ঢেকে দেব। রসুন দিয়ে লাল শাক বেশ সুস্বাদু হবে, অনেক মজা লাগবে। বন্ধুরা, আজকে তিনটি রেসিপি অবশ্যই আপনার বাড়িতে ট্রাই করবেন। একটি ঢাকনা দিয়ে ঢেকে দেই। ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে শাক নামিয়ে রাখবো। ওয়াও, শাক দেখতে বেশ ইয়ামি লাগছে। শাক ভাজি হয়ে গেছে। বন্ধুরা, শাক ভাজি আমার হয়ে গেছে, দেখতে বেশ লাগছে। বন্ধুরা, আজকে তিনটি রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এতক্ষণ আমার ভিডিওর সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।